Hello everyone, welcome my new video. আজকের বিষয় দোকান ঘর ভাড়ার চুক্তিপত্র, মেয়াদ 11 মাস, কিভাবে লেখে বা লেখা হয় সেটা বিস্তারিত আলোচনা করব। Hello everyone, welcome back to my channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে বলে নিই, এই ফরম্যাটটা আমার DESCRIPTION লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। শহরে বা গ্রামে অনেক আমরা দোকান দেখতে পাই, বেশিরভাগই লোকের নিজস্ব কোনো দোকান থাকে না, তারা অন্যের কারো কাছ থেকে দোকান ঘর ভাড়া নেয়। সেই ভাড়াটা একটা চুক্তিপত্র করতে হয়, তার ফরম্যাটটা আজকে আলোচনা করব। নর্মালি শহরাঞ্চলে 11 মাসের ভাড়া হয়, আর গ্রামাঞ্চলে সেটা অনেকটা বেশি দিন পর্যন্ত ভাড়া দেওয়া হয়। চলো শুরু করা যাক। প্রথমে স্ট্যাম্পের উপরে লিখতে হয় দোকান ঘর ভাড়ার চুক্তিপত্র, প্রথম পক্ষ বা মালিক, তার নাম, ঠিকানা পুরোটা লিখতে হয় এবং শেষে এখন আধার নাম্বারটা দিতে হয়। দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া, তারও নাম ঠিকানা পুরোটা লিখতে হয় এবং শেষে আধার নাম্বারটা দিতে হয়। এই অংশটুকুটাকে আমরা হলো প্রথম পেজে লিখব। দ্বিতীয় পেজে আমরা কি করব, যে লেখাগুলো লিখব। কস্য দোকান ঘর ভাড়ার চুক্তিপত্র মিদং লিখিতং কার্যাঙ্গে প্রথম পক্ষ আমার ড্যাশ জেলার, জেলার নাম দিতে হবে, ড্যাশ থানার অন্তর্গত, থানার নাম দিতে হবে। এইবারকার ড্যাশ মৌজায়, মৌজা থাকে, আমার নিম্ন তপশিল সম্পত্তির উপর অবস্থিত একটি দোকানঘর যাহা 11 মাসের জন্য ভাড়া দেওয়ার ইচ্ছা প্রকাশ করিলে আপনি ভাড়াটিয়া তা ব্যবসা করিবার জন্য লইতে সম্মত হইলে পক্ষদ্বয় নিজেদের মধ্যে কোনো প্রকার মনোমালিন্য ও গোলযোগ এড়াইবার স্বার্থে নিম্নলিখিত শর্তাবলীতে চুক্তিবদ্ধ হইলেন। এইবারকা ভাড়ার শর্তাবলী। প্রথম পক্ষ তাহার নিম্নবর্ণিত দোকান ঘরটি আদ্য ইংরাজি, সেই তারিখটা দিতে হবে, যেদিনকার নিবে সেদিন থেকেই নর্মালি চুক্তিপত্রটা করতে হয়। তারিখ হইতে আগামী 11 মাস, অর্থাৎ 11 মাস পর যে তারিখটা হয় সেই তারিখটা লিখতে হবে, পর্যন্ত মাসিক ভাড়ায় ভাড়া প্রদান করিবার প্রস্তাব দিলেন এবং দ্বিতীয় পক্ষ উক্ত প্রস্তাবে সম্মত হইয়া নিম্নলিখিত দোকানঘরটি ভাড়া লইলেন। 2 নম্বর পয়েন্ট, নিম্ন বর্ণিত দোকানঘরের মাসিক ভাড়া, যে মাসে মাসে ভাড়া নির্ধারিত হয় সেই টাকাটা লিখতে হবে। টাকা নির্ধারিত হইল সেই টাকার পরিমাণটা লিখতে হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে এখানে অ্যাড করা যায় যে এককালীন একটা টাকা দিতে হয়, এই লাইনের মধ্যে তোমরা সেই লাইনটাও লিখতে হয় যে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে অর্থাৎ ভাড়াটিয়া মালিক পক্ষকে এককালীন 50,000 বা 20,000 বা 30,000 সেই টাকাটা দিল, সেটাও লিখতে হয় এবং দোকান ছাড়িবার সময় সেই টাকাটা ফেরত পাইবে, এরকমও লেখা হয়। তো এই কিছু কিছু জিনিসগুলো তোমরা নিজেরাই অ্যাড করে নিতে পারো। 3 নম্বর পয়েন্ট, দ্বিতীয় পক্ষ ভাড়া লওয়া দোকান ঘরের কোনো প্রকার সাজানো গোছানোর প্রয়োজনে হইলে তাহা করিতে পারবেন, বা একটু পরিবর্তন বা পরিবর্ধন করার প্রয়োজন হলে সেটা করতে পারবেন। 4 নম্বর, দ্বিতীয় পক্ষ ভাড়াকৃত দোকান ঘরে কেবলমাত্র ব্যবসা করিবেন, উক্ত দোকান ঘরে কোনো সমাজবিরোধী কাজে ব্যবহার করিতে পারিবেন না। 5 নম্বর, উক্ত দোকানঘর দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখিতে পারিবেন না। যদি কোনো কারণে দোকানঘর বন্ধ থাকিলে দ্বিতীয় পক্ষ প্রতি মাসের ভাড়া প্রথম পক্ষকে প্রদান করিতে বাধ্য থাকিবে। 6 নম্বর, দ্বিতীয় পক্ষের অবর্তমানে তাহার উত্তরাধিকারীগণের মধ্যে উপযুক্ত যে কোনো একজন উপযুক্ত প্রমাণ পত্র দাখিল করিলে পুনরায় দোকানঘরের ভাড়ার স্বত্বাদি পাইবে। অর্থাৎ ভাড়া নেওয়ার পরে কিছুদিন পরে কেউ যদি মারা যায় তাহলে সেটা কন্টিনিউ করতে তাদের ওয়ারিশের মধ্যে একজন পাইবে, এই কথা বলা হচ্ছে। 7 নম্বর, ভাড়া লওয়া দোকান ঘরে বৈদ্যুতিক বিল দ্বিতীয় পক্ষ ইলেকট্রিক মিটার মোতাবেক বিল প্রদান করিবেন। বোঝা গেল ব্যাপারটা। 8 নম্বর, প্রথম পক্ষের উক্ত ঘর নিজ প্রয়োজনে দরকার হয় তাহলে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে 1 মাস পূর্বে নোটিশ প্রদান করিবে এবং দ্বিতীয় পক্ষ খালি ঘরের দখল প্রথম পক্ষের অনুকালে ছাড়িয়া দিবে। 9 নম্বর, ভাড়া লওয়া দোকান ঘরের মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত ট্যাক্স এবং সরকারি খাজনা দি প্রথম পক্ষ বহন করিবে। 10 নম্বর, দ্বিতীয় পক্ষ তাহার ব্যবসার উপর কেবল ঋণ লইতে পারিবেন, কদাপি দোকানঘর বা বিল্ডিংয়ের উপর কোনো ঋণ গ্রহণ করতে পারিবেন না। 11 নম্বর, দ্বিতীয় পক্ষ ভাড়া লওয়া দোকানঘরের কোনোরূপ বেআইনি সমাজবিরোধী কার্যকলাপ করিতে পারিবেন না বা এমন কোনো সামগ্রী লইয়া ব্যবসা করিতে পারিবেন না যা আইনত নিষিদ্ধ বা বেআইনি। যদি করে তাহা হইলে সম্পূর্ণরূপে দ্বিতীয় পক্ষ দায়বদ্ধ থাকিবে এবং উক্ত কারণে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে ঘর হইতে কোনরূপ নোটিশ ছাড়াই উচ্ছেদ করিতে বাধ্য থাকিবে। 12 নম্বর, উভয় পক্ষ অত্র চুক্তিনামার প্রতিটি শর্ত মানিয়া চলিবে এবং কোনো পক্ষ অত্র চুক্তিনামায় কোনো শর্ত লঙ্ঘন করিলে অপর পক্ষ চুক্তিনামার শর্ত কায়েম করিবার নিমিত্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবে।
13 নম্বর, উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে নতুন করিয়া চুক্তি সম্পাদন না হইলে অত্র চুক্তিনামার মেয়াদ সম্পূর্ণ হইবার পর প্রথম পক্ষ অর্থাৎ মালিকের অনুকূলে দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া দোকান ঘর অক্ষত অবস্থায় ফেরত বা হস্তান্তর দিতে বাধ্য থাকিবে। তারপরে লাস্টে লিখতে হয়, অত্র চুক্তিনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। এরপর দোকান ঘরের বিবরণ, জেলা, জেলাটা লিখতে হবে, থানা, মৌজা, জেল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পরিমাণ, অর্থাৎ দোকানের পরিমাণটা কতখানি, এত বাই এত বা এত ফুট বাই এত ফুট, এটা লিখতে হবে। দোকান ঘরের তিন দিকে ইটের দেওয়াল, উপরে ছাদ, সামনে শাটারযুক্ত। এটা যদি অন্য থাকে, টিনের দেওয়াল হয়, সামনে যদি তক্তা থাকে, যেটা থাকবে সেটা লিখতে হবে। চৌহদ্দি দোকানের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কারা আছে সেটা লিখতে হবে বা কি আছে সেটা লিখতে হবে। অত্র চুক্তিপত্র নামায় 50 টাকা স্ট্যাম্প ও দুইখানি ডেমি রহিল, একখানি হতে পারে, দুখানি হতে পারে, তিনখানি হতে পারে, ডেমি রহিল। মালিক বা প্রথম পক্ষের স্বাক্ষর, ভাড়াটিয়া বা দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, সাক্ষীগণের স্বাক্ষর। এই পুরোটাকে একটা স্ট্যাম্প পেপার এবং একটা দুটো ডেমি পেজে প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে নোটারি করে নিতে হয়। এই হলো প্রসেস। ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লাগে বা তোমাদের যদি কোনো কাজে উপকারে লাগে, অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে তার নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।